আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আজ থেকে আমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে। ইনশাআল্লাহ আমরা নিয়মিত শিখব, প্রশ্ন করব এবং মজা করে শেখার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। Welcome to Sabid Edu Zone. আমরা বিভিন্ন 4-5টা স্লাইড আছে, সেগুলো দেখব। তো শুরু করতেছি। আজকের বিষয় হচ্ছে গনিত সম্পর্কে কিছু ধারণা। মানে যারা গনিত শুরু করতে যাচ্ছে, যারা গনিত ভালো করতে চায়, তাদের সম্পর্কে আজকে ভিডিওটা আমি তৈরি করলাম। স্লাইড 2 আমরা দেখতেছি যে গণিতের 7টি নীতি। যারা গনিত ভালোভাবে করতে চাও তাদের এই 7টি নীতি অবশ্যই জানতে হবে। তো 1 নম্বর নীতি হচ্ছে স্থান, স্পেস। 2 নম্বর হচ্ছে সংখ্যা, নাম্বার। 3 নম্বর হচ্ছে পরিমাণ, কোয়ান্টিটি। 4 নম্বর হচ্ছে ক্রম, অর্ডার। 5 নম্বর হচ্ছে অসীমতা, ইনফিনিটি। 6 নম্বর হচ্ছে ধারাবাহিকতা, কন্টিনিউটি। এবং সর্বশেষ যে নীতিটি রয়েছে সেটি হচ্ছে গাণিতিক যুক্তি, ম্যাথমেটিক্যাল রিজনিং। তো গণিতের এই 7টি নীতি হলো তোমাদের অবশ্যই জানতে হবে, যেটা হচ্ছে স্থান, সংখ্যা, পরিমাণ, ক্রম, অসীমতা, ধারাবাহিকতা এবং গাণিতিক যুক্তি। এইভাবে তোমরা যদি গনিত করার চেষ্টা করো তাহলে অবশ্যই তোমরা গণিতকে ভালোভাবে আয়ত্তে আনতে পারবে। তবে আরো কিছু আমরা দিক নির্দেশনা দেখি গনিত সম্পর্কে। তো দ্বিতীয় স্লাইডে আমরা চলে গেলাম যে গণিতে ভালো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস ও কৌশল নিচে দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে মৌলিক বিষয়গুলো ভালোভাবে বোঝা। গণিতের মৌলিক ধারণা যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভগ্নাংশ ইত্যাদি ভালোভাবে বুঝতে হবে। 2 নম্বর হচ্ছে নিয়মিত অনুশীলন। এতে গণিতের দক্ষতা বাড়ে এবং সমস্যা সমাধানের গতি বৃদ্ধি পায়। তোমরা যদি নিয়মিত অনুশীলন করো গণিতটা, তাহলে তোমরা ভালোভাবে গণিতকে আয়ত্তে আনতে পারবে। 3 নম্বর হচ্ছে সূত্র মনে রাখার চেষ্টা না করে বোঝা। সূত্রগুলো মুখস্থ করলে হবে না, শুধু সেগুলো বুঝতে হবে কিভাবে আসলো, তাদের পেছনের ধারণা ও যুক্তি বোঝার চেষ্টা করুন। হাতে কলমে করা। গনিত শেখার জন্য শুধু বইয়ের দিকে তাকিয়ে না থেকে হাতে কলমে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করুন। শিক্ষকের সাহায্য নেওয়া। কোনো সমস্যা বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নিন। শিক্ষক আপনাকে সঠিক পথে সাহায্য করতে পারবেন।
এবং আরেকটি স্লাইড গেলাম, 6 নম্বর হচ্ছে বন্ধুদের সাথে আলোচনা। বন্ধুদের সাথে গণিত নিয়ে আলোচনা করলে নতুন কিছু শেখা যায় এবং সমস্যা সমাধানের নতুন উপায়ও জানা যায়। কারণ ধরো নাও তুমি তোমার 4-5 জন বন্ধু মিলে একসাথে একটা ম্যাথ করতেছো, এখান থেকে 4-5 জনের মধ্যে 4-5 জনের থিঙ্কিং চিন্তা ভাবনা কিন্তু আলাদা। যখন চারজনের চারজনের চিন্তা ভাবনা আলাদা, একসাথে তোমরা যোগ করবে, দেখবে একটা নতুন মাত্রা যোগ হয়েছে এবং এখান থেকে তোমাদের সৃজনশীলতাও বৃদ্ধি পাবে। তো 6 নম্বর পয়েন্টটা হচ্ছে পুরনো সমস্যা সমাধান করা। পুরনো পরীক্ষার প্রশ্নপত্র বা অনুশীলনীর সমস্যা সমাধান করলে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া সহজ হয়। মানে আমরা দেখি না, যখন আমরা মডেল টেস্টগুলো দিই স্কুলের অথবা কলেজের হোক, আমরা যদি আগের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে বুঝতে পারবো যে কোন প্রশ্নটা আসছে এবং গণিতটা কিরকম হতে পারে। আর সেই অনুযায়ী আমরা যদি গণিত করি তাহলে অবশ্যই আমরা একটা ভালো ফলাফল এবং গণিত সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে পারবো। তোমরা 8 নম্বরে দেখতেই পাই গণিতকে ভয় না পাওয়া। মানে এটা একটা ম্যাথ আসলো যেটা তুমি আগে কখনো করো, তুমি 2-3 বার ভুল করতে পারো, 2-3 বার না হওয়ার পরও যদি না হয় তবে অনলাইনে ভিডিও আছে অনেক, সেগুলো দেখতে পারো। এভাবে তুমি তোমার সৃজনশীলতা, গণিত যে একটা মজা সেটা বুঝতে পারবে। তো গণিতকে ভয় পাওয়া যাবে। 9 নম্বর হচ্ছে গণিতের প্রতি আগ্রহ তৈরি করা। যারা সায়েন্স রিলেটেড পড়াশোনা করে তাদের অবশ্যই গণিতের প্রতি আগ্রহ তৈরি করা উচিত, কারণ গণিত পড়লে একটু ধৈর্য বাড়ে, ধৈর্য ধরা। 10 নম্বর পজিশনে দেওয়া আছে ধৈর্য ধরা। গণিত শেখার জন্য ধৈর্য ধরা খুব জরুরি। কোনো একটি সমস্যা সমাধান করতে সময় লাগতে পারে, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। ধরে নাও তুমি ম্যাথটা করতেছো, অর্ধেকটা করে নিছো, এখন বাকি অর্ধেকটা তুমি পারতেছো না। এখন কি করবি? যে ওই ম্যাথটা আমি রেখে দেবো কালকের জন্য? না, এটাকে বারবার চেষ্টা করতে হবে। চেষ্টা করেও যদি না পাওয়া যায় তবে কিছু গাইডলাইনের সাহায্য সহযোগিতা, কিছু অনলাইনের প্ল্যাটফর্মে যে অনেক ভাইরা অনলাইনে সুন্দরভাবে তোমাদের গণিত সলভিং প্রবলেম এগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখতে পারো। তো 10টা পয়েন্ট আমরা সুন্দরভাবে জানলাম, সেগুলো মনে রাখার অবশ্যই চেষ্টা করব। তাহলেই গণিত সম্পর্কে আমরা একটা ভালো ধারণা পাবো, গণিত সম্পর্কে ভালো লাগা কাজ করবে, আমাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়েছিল বন্ধুদের সাথে গণিত করা, এতে তোমাদের গণিতের যে স্কিল সেটা বৃদ্ধি পাবে। তো পরবর্তী স্লাইডে দেওয়া আছে যে গণিতকে একটি ভয়ের বিষয় না ভেবে একটি মজার বিষয় হিসেবে গ্রহণ করলে এটি শেখা অনেক সহজ হয়ে যায়। তো আমরা শুরু থেকে বলতেছিলাম গণিতকে ভয় পাওয়া যায়, গণিতকে উপভোগ করতে হবে। গণিত কি, গণিত কোথা থেকে এলো এবং আগের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে, তাহলে তুমি অনেক সহজে গণিত শিখতে পারবে এবং পরীক্ষায় বিভিন্ন এক্সামে তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবে। তো আমরা দেখলাম যে গণিত সম্পর্কে কিছু ধারণা। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.